আগে বললেন, সখাগণ তোরা সবাই মিলে দাদা বলরামের সঙ্গে থাকিস, আমি একটু বন দর্শন করে এসি। তো সুবল জানতে পারলে যে কানায়া, এ তো তোর বন দর্শন নয় ভাই, আমি বুঝতে পেরেছি। তো যখন বুঝতে পেরেছিস তাহলে এই কথা কাউকে যেন বলিস না। তো দেখুন, যারা সূর্য পূজায় অংশগ্রহণ করবেন তাদের আস্তে আস্তে চলে আসতে বলুন। যদি সখীগণ সাজানো থাকে, রাধা গোবিন্দ সাজানো থাকে, যারা নৃত্য করবেন আর পূজার আয়োজনগুলো এখানে ধীরে ধীরে নিয়ে আসুন আপনারা। হরিবল জয় রাধে। এবার কি করলেন কানায়া বললেন, সখাগণ তোরা সবাই মিলে দাদা বলরামের সঙ্গে থাকবি। কেননা দাদা বলরাম তেমনি গুরু, যেজন গুরু বড় আশ্রয় করে তার কিন্তু কাম অসুরের ভয় থাকে না। তো দাদা বলরাম তেমনি গুরু, তার কখনো কাম অসুরের ভয় নেই, তোরা তার সঙ্গে থাকবি। তো সুবল বললেন, কানায়া আমি বুঝতে পেরেছি তো বন দেখা নয় ভয়, তো বুঝতে যখন পেরেছিস এই কথা কাউকে যেন বলিস না। কানু কহে ওরে ভাই খেলো সবে একঠায়,
কানু কহে ওরে ভাই খেলো সবাই একটাই,
ওরে আমি আসি কানন হেরিয়া,
আমি আখি কানন হেরিয়া,
আমি আসি কানন হেরিয়া,
আমি আসি কানন হেরিয়া,
ওরে থাকিবে দাদারও কাছে, কেউ কথা না যাও পাছে,
কেউ তো না কাছে কাছে,
কাছে কেউ কথা না যাও পাছে,
কেউ তো না কথা কাছে,
ওরে গিলিবে ও সুরে সব লইয়া।
গিলিবে সে সব লইয়া, গিলিবে সে সব লইয়া, সে সব লইয়া।
কানাইয়া বললেন, সখাগণ তো আমি বন দর্শন করে আসি, তোরা সবাই দাদা বলরামের সঙ্গে থাকবি। তো কানাইয়া কি করলে, সঙ্গে নিলেন কাকে? শিশু পশু নিয়োজিয়া সুবলার বটুরে লইয়া,
শিশু বসু সহ লইয়া, সুবলার বটুরে লইয়া,
শিশু পশু নিয়োজিয়া সুবলার বটুরে লইয়া,
শিশু বসু সিও দিয়া সুবলার বটুরে লইয়া,
ওরে বাহির হইল নটরা,
বাহির হইল নন্দরায়,
ওরে বাহির হইল নটরা।
বাহির হইল নন্দরায়।
এবার শিশু পশু নিয়োজিয়া সুবল বটুকে সঙ্গে করে এবার রাধা কুণ্ডের তীরে এসে দাঁড়ালেন। গোবিন্দ রাধা কুণ্ডের তীরে দাঁড়িয়ে সুবলকে ডেকে বলতে লাগলেন, ভাই সুবল, আরে এই সুবল, তবে ভাই একটি কাজ করবি? কাজটা কি জানিস? তুই একবার কৃপা করে আমায় রাধা বদন দর্শন করাবি বল। সুবল বললেন, কানায়া, রাধা বদন দর্শন করাতে পারি, একটি সত্য আছে। বললেন, কি সত্য? বললেন, এই রাধা নামে যদি তুই ধুলায় পড়ে গড়াগড়ি দিয়ে কাঁদতে পারিস তাহলে তোকে রাধা বদন দর্শন করাতে পারবো। তো কানায়া বললেন, ঠিক আছে ভাই, তাই হবে। তো এদিকে কানায়া রাধা নামে সরসীর কূলে রাধা নামে ধুলায় পড়ে গড়াগড়ি দিতে লাগলেন। আর এদিকে জটিলার পুরীতে শ্রীমতী রাধারানী রাধারানীও ছটফট করতে লাগলেন, কেননা তাদের একই আত্মা দুটি দেহ, তারা একজন কাঁদলে তারা দুইজন কাঁদে। কেন? তাদের দুটি দেহ হতে পারে কিন্তু আত্মা একটি। ভগবান দুটি আত্মা, একটি আত্মা আর দুটি দেহ করে দিয়েছে। কেন দুটি দেহ কেন হলো? এই লীলা রসকে আস্বাদন করবার জন্য তাদের দুটি দেহ ধারণ করেছে। এবার কি করলে? রাধারানী জটিলার পুরীতে কাঁদতে লাগলেন, আর অষ্টসখী পরিবেষ্টিতা সখীগণ তারা বসে বসে আলাপ আলোচনা করছে। আর এটা রাধারানী দর্শন করে এবার তুলসীর নিকট গিয়ে তুলসীকে ডেকে ডেকে বলতে লাগলেন, ওরে আমার রাধিকা রূপসী, আহা ওরে লইয়া তুলসী, ওরে কহয়ে মধুর কথা।
আরে রাধিকা রূপসী,
আহা
ওরে লইয়া তুলসী,
আহা,
কয় মধুর কথা,
একবার বল তুলসী মধুর কৃষ্ণ কথা,
একেবারে বলে তুলসী,
বাবা
মধুর কৃষ্ণ কথা,
আমি শুনে জুড়া শুনে জোড়ায় আমার এই ভব ব্যথা, একবার বল তুলসী কৃষ্ণ কথা।
আমি শুনে জোরে
আহা হরিবল।
শুনে জোরে মনের ব্যথা, একবার বল তুলসী। কৃষ্ণ কথা।
আমি শুনে জুড়ে
মনের ব্যথা একবার বল তুলসী কৃষ্ণ কথা। রাধে রাধে। মনে জ্বালা তুলসী কৃষ্ণ কথা মনে জ্বালা, একবার বল তুলসী ওই কৃষ্ণ কথা।
হরি
হরিবল হরিবল রাধে রাধে। ভিউয়ার্স, আমরা ছিলাম গনা অষ্টকালী নাম কীর্তন, সেটা আপনাদেরকে শোনাবো এই ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, হরিবল রাধে।
রাধিকা রূপসী লইয়া তুলসী কহয়ে মধুর কথা, কাননে গমন করহ এখনো নাগর শেখর যথা। এবার রাধারানী তুলসীকে ডেকে ডেকে বললেন, তুলসী, ও তুলসী, দেখ একবার কৃপা করে আমায় গোবিন্দ বদন দর্শন করা। আপনারা একটু পিছনে সবাই চাপিয়ে চাপিয়ে বসুন, ওদের একটু জায়গা দেন বসার।
বেশি জুম হয়ে গেছে, বেশি জুম হয়ে গেছে।
হরি বল। তোমরা এই পাশে আসো। হরি বল।
এই ঢুকে যায়, এই ঢুকে।
জয় রাধে। হইচই করেন না, ধীরে ধীরে।